যখন আলেম অথবা তালেবে আলেম কোনো জনপদ দিয়ে অতিক্রম করে, তখন আল্লাহ তাআলা তাদের বরকতে চল্লিশ দিনের জন্য উক্ত জনপদের কবরস্থান কবরস্থানের আযাব মাফ করে দেন। এরকম একটি বাক্য আমাদের সমাজে রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের হাদিস হিসাবে খুবই প্রসিদ্ধ একটি বাক্য। প্রিয় দিনী ভাইগণ, যদিও কোরআন এবং সুন্নাহে আলেম এবং তালিব আলম সম্পর্কে অসংখ্য ফজিলতের কথা উল্লেখিত হয়েছে, তবে উক্ত বাক্যটি রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম থেকে প্রমাণিত কোনো হাদিস নয়, বরং আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহিমুল্লাহ, আল্লামা মুহাম্মদ আল কাউকজি রহিমুল্লাহ, আল্লামা মারুয়াই আল কারমি রহিমুল্লাহ, আল্লামা মুল্লা আলী কর রহিমুল্লাহ, আল্লামা নাসরুদ্দিন আলবানী রহিমুল্লাহ সহ পূর্ববর্তী ও সমকালীন অসংখ্য হাদিস গবেষকগণ উক্ত বাক্যটিকে রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের নামে প্রচলিত জাল হাদিস বলে আখ্যায়িত করেছেন। তাই আমরা উক্ত বাক্যটিকে রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের হাদিস হিসাবে মানা এবং প্রচার করা থেকে বিরত থাকব ইনশা আল্লাহ।